সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, পীর সাহেব হুজুর চরমোনাইয়ের সালাম নিন, ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দিন, শান্তির প্রতীক হাত পাখা মার্কা লোগো সহ যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শরিক মেলামাইনের পানির মগ। এটা আপনি আপনার ঘরে শোপিস হিসাবে রাখতে পারেন। তাছাড়া আপনি চাইলে আপনার সাথী ভাইকেও উপহার দিতে পারেন এবং এটা আপনি নিয়মিত ব্যবহারও করতে পারবেন। এর ফিনিশিংটা খুবই ভালো। হয়তো এর আগে আপনি পীর সাহেবের মাহফিলে গিয়ে এই মগটি ক্রয় করেছেন। যদি এখনো এই মগটি আপনি ক্রয় করতে চান, তাহলে আমাদের কাছ থেকে এই মগটি ক্রয় করতে পারবেন। এর দাম পড়বে 100 টাকা প্রতি পিস। আপনি চাইলে এক পিস, দুই পিস, ছয় পিস, এক ডজন করেও নিতে পারেন। ছয় পিস অথবা এক ডজন যারা অর্ডার করবেন, ফ্রি কুরিয়ার সার্ভিস পাবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠাবেন একটা স্ক্রিনশট দিয়ে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে দিবেন, কত পিস নেবেন। 2 থেকে 3 দিনের মধ্যে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ক্রোকারিজের যে কোনো প্রোডাক্ট আপনি ক্রয় করতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।